লাউএর খোসা ফেলে না দিয়ে একবার এইভাবে ভেজে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে এই লাউএর খোসা ভাজা রেসিপি। নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজ প্রতিদিনকারের মতো একটা নতুন রেসিপি নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এই রেসিপি শুরু করার আগে প্রথমেই বলবো, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, এটা রিকোয়েস্ট থাকলো। এই রেসিপি বানানোর জন্য আমি লাউএর খোসাগুলোকে ঠিক এই রকমভাবে কুচিয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ছোটো মাপের আলু, একইভাবে কেটে নিয়েছি। একটু আলু অ্যাড করব এই রেসিপিতে, সেই জন্য আলুগুলোকেও একদম লাউএর খোসাটা ঠিক যেভাবে কেটেছি আলুটাকেও ঠিক সেমভাবে কেটে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে খুব ভালো করে গরম করে নেব। খুব ভালো মতো তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে কুচিয়ে রাখা লাউএর খোসাগুলোকে। আর খোসাগুলোকে কিন্তু একটু লম্বা লম্বা করে এবং একটু সরু করেই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তেলের উপর দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করব। ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়ামে রেখেই রান্নাটা করব, হাইতে দিলে ধরে যেতে পারে নিচের দিকটা, সেই জন্য একটু মিডিয়াম ফ্লেমে রেখেই আমি কিন্তু ভাজাটা করে নেব। খুব ভালো করে উল্টে পাল্টে দিয়ে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়েও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে আলুগুলোকে কিন্তু মিশিয়ে দিচ্ছি লাউএর খোসার সঙ্গে। এরপর আবারও ঢাকা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে আবারও কিন্তু হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছি, খুব ভালো করে এপিট ওপিট করে দিচ্ছি।
তাহলে সমস্ত হচ্ছে লাউএর খোসা বা আলু খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হবে যদি এরকম ঘন ঘন উল্টে দেওয়া হয় বা নেড়ে চেড়ে দেওয়া হয়। খুব ভালো করে নেড়ে আমি এখানে অ্যাড করে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। খুব ভালো করে লবণ এবং হলুদ গুঁড়ো কিন্তু মিক্স করে নিচ্ছে। খুব ভালো করে মেশানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম বেশ কিছুটা কুচানো পেঁয়াজ এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজটা ঠিক এই সময় দেব, প্রথম থেকে দিলে কিন্তু পেঁয়াজ পুড়ে যেতে পারে, তাই বেশ কিছুটা সময় পরে কিন্তু আমি পেঁয়াজটাকে অ্যাড করেছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েক দানা চিনি, এতে কিন্তু স্বাদ খুব ভালো আসে, সেই জন্য অবশ্যই চিনিটা দিতে হবে। তাই আমি কয়েক দানা চিনি, তবে বেশি নয়, খুব সামান্য। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গায়ের রঙটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর বেশ কিছুটা সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি খুব ঘন ঘন নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। কিছু সময় পরপরই কিন্তু নাড়াচাড়া করতে হবে। খুব ভালো মতো কিন্তু কালার চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। পেঁয়াজটাও কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে।
আলু এবং লাউএর খোসা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি আলু দিয়ে লাউএর খোসা ভাজা রেসিপি, যেটা খেতে এত টেস্ট হয়, খুব সিম্পলভাবে তৈরি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আর পরিবেশনের জন্য আমি একটা প্লেটেও তুলে নিয়েছি। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রেসিপি ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।